আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আমার রান্নার রেসিপি ভর্তা। এই তো আমি এখানে মাছ নিয়েছি, মাছ ভর্তা করব। বড় সাইজের এক পিস মাছ নিয়েছি, মাছটা তেলাপিয়া, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ। এই তো মাছ ভর্তা করব। আর এখানে আছে পাকা পাকা টমেটো, এরকম ছোট ছোট করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি এভাবে, আর ঢেঁড়স অথবা ভেন্ডি, আমরা ভেন্ডি বলি, এই তো ভেন্ডি বা ঢেঁড়স এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচামরিচ দুই ভাগ করে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, রসুন দিয়েছি। এখন আমি এগুলা অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। এই তো দুই রকমের ভর্তা। আর এখানে আছে ডাউল, এই তো মসুরির ডাউল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে দিয়েছি চার কোয়া রসুন, অল্প একটু পেঁয়াজ। এখন আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। আর শুকনা মরিচ, পেঁয়াজ ভেজে পরে ভর্তাটা মাখিয়ে নিব। প্রথমে আলু, টমেটো, ভেন্ডি ভর্তাতে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ, দিয়ে দিব অল্প একটু পানি। বেশি পানি দিব না, তাহলে ভর্তাটা পানি পানি হয়ে যাবে। অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিব। দিয়ে দিব হালকা একটু সয়াবিন তেল, যাতে ভর্তাটা সফট হয়, সুন্দর হয়। অল্প পরিমাণে দিয়ে দিলাম তেল, এই তো হয়ে গেল। এখন আমি ডাউল ভর্তাতে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব লবণ, ভর্তা যখন মাখিয়ে নিব, লবণ প্রয়োজন হলে আরো দিব। এখন অল্প করে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। দিয়ে দিব অল্প একটু হলুদ, দিয়ে দিব একটু সয়াবিন তেল। এই তো ডাউল ভর্তা করার জন্য ডাউল সিদ্ধ করব, তাই সবকিছু দিয়ে রেডি করে নিয়েছি। টমেটো, আলু, ভেন্ডি সিদ্ধ করে ভর্তা করব, তাই সবকিছু দিয়ে রেডি করে নিয়েছি। এখানে আছে মাছ, মাছ আমি পেঁয়াজ, কাঁচামরিচ তেলে ভেজে পরে মাছটাকে একটু হলুদ মেখে ভেজে নিব। এটা এখন চলে যাব চুলার কাছে।
এই তো চুলার কাছে চলে আসলাম, চুলাতে বসিয়ে দিলাম। চুলাটা ধরিয়ে দিচ্ছি মিডিয়াম টু লো হিট করে। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ডাউলটাও এদিকে বসিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো হিট করে চুলার হিট দিয়েছি। এখন ডাউলটাও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এই তো ঢেকে দিচ্ছি। এই তো দেখুন আলু, টমেটো, ভেন্ডি বলক উঠে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিব সুন্দর করে এভাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডাউলটাও দেখুন বলক উঠে গেছে কত সুন্দর করে। এখন আমি ডাউলটাও ভালো করে একটু নেড়ে চেড়ে দিব এভাবে। ডাউলটা আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, পানিটা ভালো করে শুকিয়ে নিব।
এই তো দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কুচুন দিয়ে চেপে চেপে ভেঙে ভালো করে পানিটা টানিয়ে নিব। আর ওদিকে ডাউলটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
ডাউল সিদ্ধ হয়ে গেল, ভেন্ডি, আলু, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি প্রথমে ডাউল ভর্তা করার জন্য শুকনা মরিচ ভেজে নিব, পেঁয়াজ ভেজে নিব। দিয়ে দিলাম ফ্রাই প্যানে তেল, বসিয়ে দিলাম প্যান চুলাতে। এখন দিয়ে দিব শুকনা মরিচ। এই তো শুকনা মরিচ দিয়ে দিচ্ছি ডাউল ভর্তা বানানোর জন্য। নেড়ে চেড়ে শুকনা মরিচটাকে ভেজে নিব মচমচে করে। এই তো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা ভেজে নিব। মরিচ নামিয়ে নিব। ডাল ভর্তা মাখার জন্য পেঁয়াজটাও ভেজে নিলাম, শুকনো মরিচও ভেজে নিলাম, একটা বাটিতে তুলে নিচ্ছি। আবার একটু তেল দিয়ে মাছ ভর্তা করার জন্য কাঁচামরিচ ভেজে নিব, পেঁয়াজ ভেজে নিব। প্রথমে দিয়ে দিব কাঁচামরিচ। এই তো মাছ ভর্তার কাঁচামরিচ ভেজে নিয়েছি, এখন পেঁয়াজ ভেজে নিব। এই যে কুচি কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। ও মরিচটি উঠিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে কাঁচামরিচ। একটা ছিল পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। এই তো মাছ ভর্তা পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন চুলা থেকে প্যানে থেকে তুলে নিব। এই তো তুলে নিচ্ছি। মরিচটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই যে মাছের গায়ে অল্প হলুদ নুন দিয়েছি, এখন আমি এভাবে মেখে নিব। এই তো মাছের গায়ে নুন হলুদ মেখে নিয়েছি, এখন আমি প্যানে দিয়ে দিব। একটু ভর্তা করার জন্য মাছটা ভেজে নিব, প্যানে দিয়ে দিলাম। আর উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে ভেজে নিব। এই তো ডাল ভর্তা মাখিয়ে নিব। এখন আমি শুকনো মরিচটা আগে লবণ দিয়ে এভাবে হাতে ভেঙে নিব। এখন পেঁয়াজটাকে একসাথে মরিচের সাথে মাখিয়ে নিব। আর এখন ডালটা দিয়ে দিব। মাখিয়ে ডাউলের সাথে ভালো করে মরিচ ভাজা পেঁয়াজ মরিচ এভাবে মেখে নিব। এই তো দেখুন গোটা গোটা রসুনের কোয়া গোলা দিয়েছিলাম, কি সুন্দর সিদ্ধ হয়ে গলে গিয়েছে। এরকম রসুন দিয়ে সিদ্ধ করে ডাউল ভর্তা করলে খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি একটা ভাব লাগে। আমি এখন ডাউল মরিচ পেঁয়াজ একসাথে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প একটু সরিষার তেল নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই যে দেখুন, আবারও সরিষার তেল দিয়ে ভর্তাটাকে মাখিয়ে নিব ভালো করে। এই যে দেখুন খুব সুন্দর একটা ভর্তা হয়েছে। এখন আমি একটা প্লেটে এক সাইডে রেখে দিব।
আলু, টমেটো, ঢেঁড়স একসাথে সিদ্ধ করে ভালো করে চুলাতেই আমি কুরচুন দিয়ে ভেঙে পানিটা টানিয়ে নিয়েছি। এখন মরিচ সবকিছু দেওয়া আছে, এখন স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিব সরিষার তেল দিয়ে। এই তো মাখিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়েছি। একমাত্র এক রকম মাখানো হয়ে গেছে। চুলার উপরে কুচুন দিয়ে ভালো করে ভেঙে ভেঙে পানিরে টানিয়ে নিয়েছি, না তা আরো লেটকা লেটকা হয়ে যায় ভেন্ডি তো, আর হলো টমেটো পানি পানি ভাব থাকে। তিন রকমের সবজি দিয়ে আমি একটা ভর্তা বানিয়েছি। এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু, ধরতে গেলে লোভনীয় ভর্তা আমাদের সবার জন্যই। আমি তিন রকমের ভর্তা করেছি। এই তো দেখুন, সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এখন আবারও মাখিয়ে নিব একসাথে। এই তো ভর্তা মাখানো হয়ে গেছে, এখন প্লেটে এক সাইডে রেখে দিব। এই তো দেখুন, ভেজে রাখা মাছ আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। এই যে কাটাটা এদিকে রেখে দিয়েছি, ভালো করে কাটাগুলা বেছে নিয়েছি। মাছ ভর্তা করার মরিচ, পেঁয়াজ একসাথে লবণ দিয়ে মেখে নিব। এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আমি মরিচ আর পেঁয়াজ ভালো করে এভাবে মেখে নিব। এই তো পেঁয়াজ কাঁচামরিচ মেখে নিয়েছি লবণ দিয়ে। এখন দিয়ে দিব কুচি করে রাখা আদা। এই যে আদা কুচি করে নিয়েছি, এখন দিয়ে দিব মাছ ভর্তাতে আদা খুবই ভালো লাগে। আদা না দিলে মাছ ভর্তা স্বাদেই হয় না। আদা কুচি কুচি করে দিয়ে দিয়েছি আর মাখিয়ে নিয়েছি মরিচের সাথে। এখন দিয়ে দিব কাটা বেছে রাখা মাছটা। মাছটা দিয়ে আবারও সবকিছু একসাথে মেখে নিব। এই তো দেখুন, কাটা বাছা মাছটা দিয়ে ভালো করে পেঁয়াজ, মরিচ, আদা একসাথে মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা ভর্তা হয়েছে। মাছ ভর্তা সবারই লোভনীয়, সবারই পছন্দ, খুবই ভালো লাগে মাছ ভর্তা দিয়ে ভাত খেলে। শুধু মাছ ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেওয়া যায়।
তার সাথে আছে ডাল ভর্তাও সবারই প্রিয়, টমেটো, আলু, সবজির ভর্তাটাও সবারই প্রিয়। ভর্তা বাজি, মাছ ভর্তাতে সরিষার তেল দিব না, আমার কাছে ভালো লাগে না মাছ ভর্তাতে সরিষার তেল দিলে, তাই আমি মাছ ভর্তাতে সরিষার তেল দিচ্ছি না। এই তো তুলে নিলাম মাছ ভর্তা। একটা মাছের পিস, দেখুন কতটুকু ভর্তা হয়েছে, অনেকটা ভর্তা হয়েছে। আমরা তিনজন, তিনজনের জন্য পারফেক্ট হয়ে গেছে। আমার এই সাধারণ তিনটা ভর্তার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন।
আজকে আমার এই সাধারণ ভর্তার ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, share করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।